নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আমি আজকে খুবই দুঃখিত। কেন দুঃখিত মানে আমি নিজেই একটা কষ্টের মধ্যে আছি। এটা হচ্ছে আমার বাপের দোকান, আমি এই দোকানের কামলা। সম্মানিত সুধী, কিন্তু দুঃখের বিষয়, মানুষে বলে খদ্দার লক্ষ্মী। আজকে এই লক্ষ্মীদের অবস্থা দেখেন, ওনাদের পা অলরেডি পানির নিচে চলে গেছে।
হুম।
আমার খুবই কষ্ট লাগতেছে যে তারা ভালোবাসার জন্য, হ্যাঁ, মানুষ আমাকে ভালোবাসে এই জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক খরিদ্দার এখানে আছে যারা পানির নিচে পা রেখে আমার দোকানে চা খেতে আসছে, আমার দোকান থেকে সদাই কিনতে আসছে।
হ্যাঁ।
আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার পরিচয়টা একটু জান ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফয়সাল,
মোহাম্মদ ফয়সাল। আপনার ঠিকানাটা কোথায়?
নাজিরপুর থানা, পিরোজপুর জেলা।
নাজিরপুর থানা, পিরোজপুর জেলা। এই আসলে আপনি যে এই যে গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা আসছেন, কিসের জন্য আসছেন?
আমি বিচি কিনি, লাউর বিচি, কুমড়োর বিচি।
আপনি ওই মানুষের কাছে যেয়ে আবার কইেন না যে বিচি কিনি বিচি কিনি, তারা কিন্তু কোন বিচির কথা ভাববে না আবার, ঠিক আছে না?
<laughs> যাই হোক, কোন বিচি ভাবে এরা তো কোনো দেখার বিষয় না, যদি খুললে দেয় তা নিতে পারবো, সমস্যা নাই।
খুললে দেখতে গেলে তো আপনার হাসপাতালে যাওয়া লাগবে।
ওটা তো হের ব্যক্তিগত।
আর আপনি বিচি কিনেন না? তা বিচি কি এই সিজন আছে এখন?
হ্যাঁ, লাউর বিচি পাই অল্প আর কি, আগের না না অতগুলো না।
আপনি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ,
কয়জন বিয়ে করছেন?
বিয়ে তো একটা,
একটা করছে। ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আপনারা এই যে আপনারা যে আসেন, সিজনালে আসেন, কতদিন থাকেন?
হুম, হুম। আমি থাকি সারা বছর,
সারা বছর তার বউ পাহারা দেয় কিনা?
ওই তো সপ্তাহে যাই একদিন বাড়ি, দুই দিন থাকি এই।
ওই সময় তাদের একটু দেখা সাক্ষাৎ করে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে সপ্তাহে দুই একবার যায়। আপনার নাম যেন কি বললেন ভাই?
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল ভাই। আপনি কি আবার এই আমাদের এলাকায় এসে আবার কোনো ধর্মের বউ পাতাইছেন নাকি?
না, এরকম কোনো চিন্তা ভাবনা নাই।
আচ্ছা, আপনার সেই চিন্তা ভাবনা নাই। আচ্ছা ফয়সাল ভাই, এই যে আপনি চা খাতে আসছেন আমার দোকানে, আপনার পায়ের নিচে যে পানি, এত দোকান থুয়ে আপনি আমার দোকানে আসছেন, কারণটা?
হ্যাঁ বলেন। তো ভালো লাগছে বিদায় আসছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনাকে এই দেশের মানুষ দেখবে, এমনকি আপনার পরিবার, বরিশালে অনেক ফ্রেন্ড আছে, তারাও কিন্তু এই ভিডিওটা দেখবে। আপনার কিছু বলা আছে পরিবারে?
বলার আছে, আপনি যে বলছেন না যে পানির কথা, বরিশালের একটু পানি ভালো ঠায়, এর জন্য আসছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা ফয়সাল ভাই না?
হ্যাঁ
ফয়সাল ভাই, আপনার কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে এই দর্শকদের যে কোনো এক কলি গান শোন ভাই।
বলেন। গানের বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, দুঃখিত।
আপনি জীবন গান শোনেন না?
না, শুনি না কেন, ওইটা আর কি মুখস্থ আমি রাখি না।
মোবাইলে শোনেন না?
এই
মুখস্থ রাখা লাগবে না, আপনার যা আসে মনে, তেরেং বেরেং যা আসে।
না না, এটা আমি এইটা দুঃখিত, আমার জন্য এটা সম্ভব না।
কি গান? একটা কলি ভাই, একটা কলি গান, একটা কলি যে কোনো।
না না, গানের অভিজ্ঞতা নাই, যেটা সেটা বললে লাভ নাই।
কেন অভিজ্ঞতা নাই? নাচতে পারেন?
নাই ভাই, কোনোটা পারি না ভাই।
কি পারেন
আমি এই পারি এই বিসি কুচি কিনতে।
তাই?
হ্যাঁ, আমার ধারণা এইটার বিষয়ে আর কি অভিজ্ঞতা ভালো।
আপনি কত বছর বিচি কেনেন ভাই?
হ্যাঁ, অনেক বছর, 10-15 বছর হয়েছে।
10-15 বছর।
হ্যাঁ,
আপনারা তো এই চুল কেনেন না ভাই? হ্যাঁ,
চুল চুল কিনে মানুষে, আমি কিনে।
কেন? এই বিচি কি আপনার বরিশালই বেচেন না বরিশাল থেকে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বরিশালে বেশি।
আপনার বাড়ির পাশে মার্কেট আছে না?
হ্যাঁ হ্যাঁ, চারা চোরা দেয়।
ওই মার্কেটে না এত বেশি আলাদা আছে, অন্য কি হয় তাই কমে।
হ্যাঁ, চারাই দেয় ভাই, আর কি করে এটা আমি জানি না, আমি যেটা জানি আর কি চারা দেয়, এই
আচ্ছা, আপনি বলেন তো এই যে চ্যানেল, এই চ্যানেলের সাবস্ক্রাইব করুন, এই কথাটা একটু বলেন ফয়সাল ভাই।
সেটা আমি বলতে পারবো না ভাই।
মানে এটা তো একটা চ্যানেলে দেখাবে, বলেন যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই কথাটা একটু বলেন, আপনার মুখ দিয়ে বলেন, দর্শকদের বলেন প্লিজ ভাই।
চ্যালেঞ্জ, হ্যাঁ, সেটা আপনি বলবেন। ভাই, এই চ্যানেলটা যে খুলছে, দয়া করিয়া ভিডিওটা যদি ভালো লাগে ভাইয়ের কথা একটু স্মরণ করবেন। এই
কত সুন্দর বলছেন। আমি যা বলতে বলছি তার চেয়ে আপনি ভালো বলছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি এই পানির মধ্যেও আমাকে সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার ব্যবসা সুন্দর হোক, ছেলে মেয়ে নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করেন।
আলহামদুলিল্লাহ,
আর আমার জন্য দোয়া রাখবেন। কি দোয়া বলেন তো?
সবাই রাখবো দোয়া আপনার জন্য।
কি দোয়া রাখবেন মিয়া এখন?
আমের ব্যবসা বাণিজ্য আল্লাহ নাম লইয়া যদি পরিবেশ মতন ভালো হয়, সবাই আর কি আপনার জন্য দোয়া করব।
আপনি সর্বপ্রথম এই মুহূর্তে আপনি এই মুহূর্তে দোয়া রাখবেন যাতে পানিটা আর না বলে, কারণ পানি বললে ভাই শুধু আমার না, এই মুহূর্তে যাদের ঘের ঠের আছে তারা কিন্তু একটা বিপাকে পড়ে যাবে।
আমি একলা বললে না, সবাই। এটা তো
অনেকে মনে করেন ওই ঘেরে মাছ ছাড়ছে দেনা হইয়ে ভাই, মাইন্ড 100-র ভিতরে 99 জনই কিন্তু মানুষ দাঁড়ায় না, টাকা দিয়ে ঘেরে মাছ ছাড়ছে, যে এই মাছ থেকে বড় হবে তাদের দাঁড়ার টাকা দিবে, তারপর সংসার চালাবে।
হুম হুম
এখন এই ঘের যদি তলায় যায়, ওই যতই নেট দেখ, নেটে কিন্তু হাজার হাজার টাকা খরচা হবে, আবার নেট যতই দেখ মাছ কিন্তু ধরে রাখা সম্ভব না, এতে কিন্তু বিরাট সমস্যা।
খরচা সম্ভব না,
এই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া রাখবেন যাতে পানি যতটুকু হচ্ছে আর না বাড়ে এখন যেন নিচের দিকে নিয়ে যায়। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
নিচের দিনে ঠিক আছে।
ধন্যবাদ।